শান্তর কিছুটা পতন, লিটন দাসের আধিপত্য। মাশরাফি, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, তামিম ইকবাল না থাকায় 2026 টি-20 সামনে রেখে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে নতুন মুখ ঘোষণা করেছে বিসিবি। যেখানে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন লিটন কুমার দাশ, সহ অধিনায়কের দায়িত্ব পেয়েছেন শেখ মাহাদি। অন্যদিকে পাকিস্তান ও আরব আমিরাতের সাথে টি-20 ম্যাচ সামনে রেখে 16 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ, যেখানে জায়গা পেয়েছে 1 নম্বরে লিটন কুমার দাস অধিনায়ক, 2 নম্বরে তানজিদ হাসান, 3 নম্বরে পারভেজ হোসেন ইমন, 4 নম্বরে সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহাদি, তানভীর ইসলাম, মোস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা ও শরীফুল ইসলাম। দর্শক, আজকের ভিডিওতে মূলত আমার কয়েকটি পয়েন্ট বা কয়েকটি ভুল, সেটা হচ্ছে প্রথমে 1 নম্বরে এত প্লেয়ার থাকতে শেখ মাহাদিকে টি-20-র সহ অধিনায়ক করাটা কতটুকু যৌক্তিক হয়েছে বিসিবির, আশা করি আপনার সঠিক তথ্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। 2 নম্বরে মেহেদী মিরাজকে টি-20-তে দলে না রাখাটা কতটি যৌক্তিক হয়েছে কিনা জানিয়ে দেবেন। 3 নম্বরে এনামুল হক বিজয়কে দলে না রাখাটা ঠিক হয়েছে কিনা, মেহেদী মিরাজ এবং এনামুল হক বিজয়কে দলে না রাখাটা বিসিবি কতটুকু সঠিক। দর্শক, পাকিস্তান এবং আরব আমিরাতের সাথে টি-20 ম্যাচ সামনে রেখে বাংলাদেশ যে 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে, সেখানে মেহেদী মিরাজ এবং এনামুল হক বিজয় জায়গা পায়নি। আসলে এটা বাংলাদেশ কি ভুল কাজ করেছে না সঠিক কাজ করেছে, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। তো দর্শক, আজকে আমার ভিডিওতে আসলে এতটুকুই ছিল যে সামনে 2026 টি-20 বিশ্বকাপ সামনে রেখে নূতন নেতৃত্ব লিটন কুমার দাসকে দিয়েছে এবং শেখ মাহাদিকে দিয়েছে। লিটন কুমার দাস ঠিক আছে, দীর্ঘদিন পর হলো নাজমুল হাসান শান্তকে অবশেষে সরিয়ে দিয়েছে, সেই জন্য বিসিবিকে ধন্যবাদ জানাই। তবে আমার মনে হয় যে শেখ মাহাদিকে অধিনায়ক করাটা আসলে বিসিবির জন্য একটি ভুল কাজ হয়েছে এবং বিসিবি আমার মনে হয় এখানে আগের সেই পাপনের পথে হাঁটছে কিনা সেটাও আমার মনে হয় যে একটু খতিয়ে দেখা উচিত। এবং এত সিনিয়র প্লেয়ার থাকতে শেখ মাহাদিকে অধিনায়ক করাটা কতটুকু যৌক্তিক সেটাও আপনারা জানিয়ে দেবেন। দর্শক, আজকে এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।